মানব জন্ম লাভের পূর্ব আমরা তো একটা জন্মের কথাও জানি না, কত জন্ম ভ্রমণ করে যে মানব জন্ম পেয়েছি মাদৃশ জীবের জানা নেই গো মা। কিন্তু শাস্ত্র বললেন এই মানব জন্ম লাভ করতে হলে আশি লক্ষ জন্ম ভ্রমণ করে আসতে হয়, ঘুরে আসতে হয়। তার মধ্যে ন লক্ষ বার জলে জন্ম হয়, স্থাবর জন্ম হয় কুড়ি লক্ষ বার। স্থাবর মানে যারা চলাফেরা করতে পারে না, বৃক্ষলতা, পাহাড় পর্বত, এইরকম কুড়ি লক্ষ বার জন্ম নিতে নিতে যে জন্মে তুলসী বৃক্ষ হয়ে জন্ম হয়, আর ওই তুলসীর পাতা যে জন্মে গোবিন্দ সেবাই লাগে, সেই জন্মে বৃক্ষ জন্ম শেষ হয়ে যায়। তারপরে স্থাবরা লক্ষ বিংশতি, স্থাবরা লক্ষ বিংশতির পরে কৃময় রুদ্র সংখ্যক, কৃমিকীট জন্ম হয় এগারো লক্ষ বার। এগারো লক্ষ বার জন্ম নিতে নিতে যে জন্মে ভ্রমর হয়ে জন্ম হয়, আর এই ভ্রমরের মধু যখন ভগবানের সেবায় লাগে তখন কৃমিকীট জন্ম শেষ হয়ে যায়। তারপরে আসে পাখি জন্ম, পক্ষী নাম দশ লক্ষ কম, পাখি জন্ম হয় দশ লক্ষ বার, এই হলো পঞ্চাশ লক্ষ। দশ লক্ষ বার পাখি জন্ম নিতে নিতে যে জন্মে ময়ূর হয়ে জন্ম হয়, আর ময়ূরের পালক যখন ভগবান মস্তকে ধারণ করেন তখন পাখি জন্ম শেষ হয়ে যায়। তারপরে আসে পশু জন্ম তিরিশ লক্ষ বার, ত্রিংশ লক্ষ পশুবহ, তিরিশ লক্ষ বার পশু জন্ম নিতে নিতে যে জন্মে গাভী হয়ে জন্ম হয় ওই জন্মে পশু জন্ম শেষ হয়ে যায়। তারপরেই মানব জন্ম আসে। তাই গাভীর দাঁতের সঙ্গে মানুষের দাঁতের মিল আছে। গাভী গোমাতার দাঁতগুলি যেমন সাজানো, মানুষেরও তাই। ওই গাভী জন্মের পরের জন্মেই মানব জন্ম। আগামীকালকে গাভীর জন্মদিন, গোমাতার জন্মদিন, গোপাষ্টমী তিথি। যার বাড়ির পাশে গোমাতা আছে সবাই কিন্তু কালকে গোমাতার সেবা করবেন, একটু চরণ ধৌত করে দেবেন আর গোমাতাকে কিছু খাওয়াবেন। ভগবান তাহলে বিশেষ কৃপা করবেন, কারণ ভগবানের এক নাম গোপাল। গোজন্মের পরেই মানব জন্ম আসে। ওই জন্য দেখবেন অনেক জগতে পশু আছে, গোমাতার স্বভাবটি একটু আলাদা। আপনি যতই আমিষ দেন তার সামনে গোমাতা খাবে না।
ভগবান শিক্ষা দিচ্ছেন, দেখো একটা পশু হয়ে কত সুন্দর পশুর ধর্ম রক্ষা করে, আর তুমি শ্রেষ্ঠ জন্ম পেয়েছো মানব জন্ম, তুমি একটু ধর্ম রক্ষা করবে না? মানুষের আহার ওইগুলি নয়, মানুষের আহার হলো ভগবানের নিবেদিত প্রসাদ। কেন মানব জন্মকে সর্বশ্রেষ্ঠ জন্ম বলা হয়েছে? এই জন্মেই কেবল ভগবানকে লাভ করা যায়, সাধুসঙ্গ করা যায়, ভগবানের কথা শ্রবণ কীর্তন করা যায়। লব্ধা সুদুর্লভম বহু সম্ভবন্তে মনুষ্যমর্থদম অনিত্যমপি ধীর। অনেক জন্ম ভ্রমণ করে লাভ হয় মানব জন্ম।